আজকের গল্পটি দুজন ক্লাসমেটকে নিয়ে। তারা একে অপরকে কখনো পছন্দই করতো না, কিন্তু একটি ঘটনা তাদেরকে এমন এক জায়গায় নিয়ে এসেছে যেখানে তাদের একে অপরের সাহায্য ছাড়া বেঁচে থাকা সম্পূর্ণই অসম্ভব। এরা এখানে মাসের পর মাস আটকে থাকা অবস্থায় একে অন্যের সাহায্য নিয়ে সার্ভাইভ করার চেষ্টা করতে থাকে এবং একটা সময় তারা তাদের বাইরের পৃথিবীর কথা ভুলে ইচ্ছে মতো ফিজিক্যাল হতে থাকে। তো দেরি না করে চলুন দেখে আসি মূল ঘটনা থেকে শুরু করে তাদের সার্ভাইভ আসলেই কেমন ছিল। গল্পের শুরুতে আমরা ইমা নামের একটি মেয়েকে দেখতে পাই, যে সকালে দ্রুত উঠে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ইমা তার স্কুলে রোলের দিক থেকে প্রথম শ্রেণীর একজন স্টুডেন্ট, ক্লাসের মধ্যে একটু ফেমাস বলতে পারো। আর যেহেতু মেয়ে এবং প্রথম শ্রেণীর স্টুডেন্ট, এ কারণে তার অনেক বেশি ফ্রেন্ড আছে। আর অন্যদিকে আমরা ডেন নামের একটি ছেলেকে দেখতে পাই, যে ইমার তুলনায় অনেক বেশি অলস। সকালে দেরি করে ওঠে, উঠেই ব্রাশ করে ভিডিও গেম খেলতে বসে যায়। ওর বাবা অফিসে যাচ্ছিল, তখন ওর বাবা তাকে বলে, তুমি স্কুলের জন্য লেট হয়ে যাবে, ভিডিও গেম বন্ধ করে স্কুলের দিকে রওনা দাও। এদিকে আমরা ইমাকে দেখি, তার মা বারবারা তাকে স্কুলের গেটে ড্রপ করে দিচ্ছিল। ইমা স্কুলে পৌঁছে তার সবচেয়ে কাছের বন্ধু লেজির সাথে দেখা করে। তারা যখন কথা বলছিল সেখানে স্টিফেন নামের একটি ছেলে আসে, সে তাকে হাই বলে। এখানে স্টিফেন নামের এই ছেলেটি ইমাকে কিছুটা পছন্দ করে। কিছুক্ষণ পর তারা সবাই ক্লাসে যায়। ওখানে ক্লাসে তাদের টিচার মিস্টার ক্রিস্টিয়ানসেন আসে। এখানে আমরা জানতে পারি তারা কলেজ ট্রিপে যাচ্ছে এবং তাদের ট্রিপের সমস্ত বন্দোবস্তও কমপ্লিট। সে বলে, আমাদের ট্রিপের বাস ঠিক সকাল সাতটায় এখান থেকে রওনা দেবে। তাদের স্যার যখন লেকচার দিচ্ছিল সেই সময় ইমা ক্লাসে আসে। ডেনও ঠিক সেই সময় ক্লাসে আসে এবং ইমার সাথে ধাক্কা খায়। ইমা যখন লেজির পাশে বসে তখন লেজি তাকে বলে, স্কুলের রেগুলেশন ভঙ্গ করেও ডেন আমাদের সাথে ট্রিপে যাচ্ছে শুধুমাত্র তার বাবার টাকার কারণে। আসলে তাদের গ্রুপের মধ্যে লেজি একটু বাসাল টাইপের। সে তাদের সমস্ত বন্ধুদের সাথে স্টিফেন এবং ইমার সকালে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে বলছিল এবং বলছিল ট্রিপে আমাদের জন্য সাত দিন সময় হবে, এর মধ্যে ইমা এবং স্টিফেনের মধ্যকার ব্যাপারটা একটু দেখতে হবে। কিন্তু তখন ইমা এটিকে ইগনোর করে ট্রিপের দিকে মনোযোগ দেওয়ার জন্য বলে সে পাশে তাকায়। তখন সেখানে সে ডেনকে দেখতে পায়। সে একটি ছুরি দিয়ে আপেল কাটছিল। কিছুক্ষণের মধ্যে সেখানে তাদের টিচার মিস কুলিয়ার আসে। স্কুলে ছুরি আনার জন্য সে তাকে বকছিল এবং পরবর্তীতে সে তাকে প্রিন্সিপালের অফিসে নিয়ে যায়। পরের দিন আমরা দেখি ইমা তার ট্রিপের জন্য রওনা হচ্ছিল। সে তার বাবা পিল এবং মা বারবারাকে ট্রিপে যেতে দেওয়ার জন্য thanks বলছিল। অন্যদিকে ডেন ট্রিপে যেতে চাচ্ছিল না, কিন্তু ওর বাবা জ্যাক তখন তাকে বলে, কত কষ্ট করে স্কুলের সাধারণ নিয়মের বাইরে গিয়ে তোমাকে ট্রিপে যাওয়ার জন্য বৈধতা করে দিয়েছি, আমি চাই তুমি ট্রিপে যাও। তখন ডেন ট্রিপে যাওয়ার জন্য রাজি হয়। আসলে ডেনের মা নাই, কোনো এক কারণে তার মায়ের মৃত্যুর জন্য সে নিজেকে দোষী মনে করে। অবশ্য সেটা আমরা পরে জানতে পারবো। যাই হোক, এ কারণেই জ্যাক ডেনকে সবসময় খুশি রাখার চেষ্টা করে। এরপর আমরা দেখি মিস্টার ক্রিস্টিয়ানসেন সবাইকে বাসে ওঠার জন্য বলছিল। বাসে ওঠার সময় স্টিফেন ইমাকে বলছিল, কেমন আছো ইমা? এটি দেখে লেজি তাকে স্টিফেনকে নিয়ে বিভিন্ন রকম কথা বলছিল, কিন্তু ইমা এটিতে কোনো রকম মনোযোগ দেয় না। কিছু সময় পরে তারা তাদের একটি গন্তব্যে পৌঁছে যায়।
বাস থেকে নামার পরে মিস্টার কোলিয়ার তাদেরকে বলছিল, তোমরা সবাই পুলে এনজয় করতে পারো, কিন্তু ডিনারের পূর্বে সবাইকে আসা লাগবে, আর আগামীকাল থেকে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব। কিছুক্ষণ পর ইমা এবং তার সমস্ত বন্ধুরা সুইমিং পুলে যায়, যেখানে ইমা, স্টিফেন সবাই মিলে একসাথে মাস্তি করছিল। কিন্তু ডেন একদমই একা একা ব্যালকনিতে দাঁড়িয়েছিল এবং সে নিচে এদেরকে দেখছিল। ওই দিন সন্ধ্যায় ইমার একটি ফ্রেন্ড হেলেন তাকে এসে বলছিল স্টিফেন তাদেরকে একটি পার্টিতে ডেকেছে, যেটি এখানকার আশেপাশের একটি লোকাল বোর্ডে হচ্ছে। কিন্তু এটা শুনে ইমা যেতে চায় না, তবে তার ফ্রেন্ডরা তাকে জোর করে ধরে আনার মতো এনজয় করার জন্য পার্টিতে নিয়ে যায়। ওখানে পৌঁছানোর পরে তাদের আরেকটি ফ্রেন্ড জুলি নামে একজনকে ইমা খুঁজছিল, আর তখনই ও দেখে স্টিফেন কোনো আরেকটি মেয়েকে কিস করছিল, আর এটি দেখে ইমা ওখান থেকে চলে যাচ্ছিল। ওখানে পাশে দাঁড়িয়ে ডেনও এগুলো দেখছিল। তখনই ও ইমাকে বলছিল, স্টিফেন ভালো ছেলে নয়, দেখো তোমার বয়ফ্রেন্ড হয়েও সে এখানে কিভাবে মজা করছে। তখন ও ডেনকে বলে, সেটা আমার বিষয় আমি দেখব, তোমার এটির সাথে কোনো সম্পর্ক নেই, তুমি তোমার বিষয় দেখো। আসলে এখানে ইমা স্টিফেনকে আগে থেকে পছন্দ করত, কিন্তু এদিকে ডেন ইমাকে পছন্দ করত, যদিও এটা তার নিজের মধ্যে ছিল, সেটা সে কোনো সময় পাবলিকলি প্রকাশ করেনি। এই মুহূর্তে হঠাৎই ওখানে পুলিশ চলে আসে, কারণ পুলিশ জানতে পেরেছিল এখানে স্টুডেন্ট পার্টিতে ড্রাগস নিচ্ছিল। পুলিশ এসে তাদের সবাইকে বোর্ডের সামনের দিকে আসার কথা বলে। তখন হঠাৎই পা পিছলে ইমা পানিতে পড়ে যায়। যেহেতু ডেন তাকে নোটিশ করছিল, এ কারণে ডেন তাকে দেখতে পায়। সাথে সাথেই ও তাকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেয়। সে তাকে পানি থেকে তুলে তাকে মেইন বোর্ডের সাথে বাঁধা একটি ছোট বোর্ডে নিয়ে যায়। তখন ডেন ওই দড়ি কেটে দেয়। সে সময় ইমা তাকে দড়ি কাটার কারণ জিজ্ঞেস করলে ডেন বলে, আমি পুলিশের ঝামেলায় পড়তে চাই না, পুলিশের যাওয়ার পরে আমরা বড় বোট পর্যন্ত পৌঁছে যাব। কিন্তু কিছুক্ষণ সময়ের মধ্যে ওই বোট তাদের থেকে অনেকটাই দূরে চলে যায়, আর তখনই ওখানে ঝড়ও শুরু হচ্ছিল। তখন ডেন যখন মোটর চালু করার কথা ভাবে, তখন ডেন দেখে ওই বোটে আসলে ইঞ্জিনই নাই। আর তখনই ওখানে ব্যাপক বেগে ঝড় শুরু হয়। তাদের বোট ঢেউয়ের কবলে পড়ে। এই মুহূর্তে তাদের কিছুই করার ছিল না। পানির অতিরিক্ত ঢেউ তাদেরকে যেদিকেই নিয়ে যায় তারা সেদিকে যেতেই বাধ্য ছিল। পরদিন সকাল হয়। রাতে অতিরিক্ত ঝড়ের কারণে আরব সাগরের মুখোমুখি অবস্থান করায় তারা সাগরের ভিতরে চলে গিয়েছিল। ডেনের ফোন ভিজে নষ্ট হয়ে গিয়েছিল। তখন সে ইমার ফোন নিয়ে সাহায্যের জন্য চেষ্টা করে, কিন্তু এখানে নেটওয়ার্ক পাচ্ছিল না। ইমা বলে, আমাদের উচিত ছিল ওই পার্টি বোর্ডের পিছু করা। তখন ডেন বলে, চিন্তা করো না, কেউ না কেউ আমাদের নিচে চলে আসবে। ওরা যখন কথা বলছিল তখন কিছুটা দূরে ওরা একটা আইল্যান্ড দেখতে পায়। সে সময় ডেন বোটটিকে ওই আইল্যান্ডের দিকে নিয়ে যায়। ওখানে পৌঁছে তারা আবার নেটওয়ার্ক চেক করছিল, কিন্তু এখানেও তারা তাদের ফোনে নেটওয়ার্ক সংযোগ পায় না। তারা বোর্ডে একটি ফায়ার গান পায়। তারা সেটি নিয়ে বিচ থেকে উপরের দিকে চলে যায় এবং ভাবে খুব দ্রুতই কেউ না কেউ তাদের খুঁজতে চলে আসবে, আর তখন এটি তাদের কাজে লাগবে।
অন্যদিকে আমরা দেখি গত রাতের পার্টির কারণে মিস্টার ক্রিস্টানসেন তাদের এই ট্রিপকে ক্যান্সেল করে দিয়েছে। তখনই সেখানে লেজি আসে। সে মিস কোরিয়ারকে বলছিল ইমা গত রাতে হোটেলে ফিরে আসেনি। সে মনে করছিল গত রাতে হয়তো ইমা কারোর সাথে ছিল, এই কারণে সে এটি কারোর সাথে বলেনি। ও এখানে বলে, আমি ওকে শেষবার ওই পার্টি বোর্ডে দেখেছিলাম। এরপর তারা অ্যাটেন্ডেন্স চেক করলে দেখে এখানে ডেনও নাই। এখন এরা জানতে পারে ডেন এবং ইমা তাদের গ্রুপ থেকে মিসিং আছে। তখন বিষয়টা কিছুটা গোলমাল হয়ে যায়। কিছুক্ষণ পর পুলিশ এসে তাদের ফ্রেন্ডদের কাছে জিজ্ঞাসাবাদ শুরু করে। সে সময় মিস কোরিয়ার পুলিশদেরকে বলছিল তাদেরকে দ্রুত খোঁজার কি কোনো উপায় আছে? তখন তাদের থেকে একজন পুলিশ অফিসার বলে এমন ঘটনা প্রায় হতে থাকে এবং পরবর্তীতে তারা ফিরেও আসে, তবে তারা যদি আসলেই সমুদ্রের কোথাও ফেসে যায় তাহলে তাদের খোঁজা একটু মুশকিল হবে। আর এটি যখন ডেনের বাবা জানতে পারে যে তার ছেলে পাওয়া যাচ্ছে না, এটি শুনে সে দ্রুতই তাদের স্কুলে চলে আসে। সেখানে সে ইমার মা বারবারাকে পেয়ে যায়। ওই মুহূর্তে ওখানে ইমার বাবা ফিলও চলে আসে। তারা দুশ্চিন্তায় পড়ে যায়। এই মুহূর্তে তারা সবাই প্রিন্সিপালের ওখানে যায়, কিন্তু তারা তেমন কোনো জবাব পায় না। তখন ডেনের বাবা জ্যাক রাগে বলতে থাকে যে যদি তাদের সন্তানদেরকে না পাওয়া যায় তাহলে তারা স্কুলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। স্যাররা থাকতে এমন ঘটনা কিভাবে ঘটে? রাগে হতাশায় কোনো উত্তর না পেয়ে তারা তিনজন ওখান থেকে চলে যায়। এরপর আমরা পরের সিনে ইমা ডেনকে দেখতে পাই। তারা জঙ্গলের ভিতরের দিকে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পরে তারা ওখানে সুন্দর একটি ঝর্ণা দেখতে পায়। ডেনের এটি খুবই সুন্দর লাগে, এ কারণে সে ওখানে দাঁড়িয়ে ইমাকে তার ফোন দিয়ে একটি ফটো তোলার জন্য বলে। কিন্তু ইমা দুশ্চিন্তায় ছিল। সে বলে, আমরা এখানে ফেসে গিয়েছি আর তোমার এখানে ভালো লাগছে, আমাদের এখান থেকে কিভাবে বেরোতে হবে সেটা চিন্তা করো। আমার ট্রিপে প্রজেক্টের জন্য ভালো মার্কের প্রয়োজন ছিল, সামনে আমার প্রিন্সটন ইউনিভার্সিটিতে পড়তে হবে। যদি আমরা দ্রুত এখান থেকে না বেরোতে পারি তাহলে সব কিছুই বরবাদ হয়ে যাবে। এরপর তারা সামনের দিকে যেতে থাকে, কিন্তু কয়েক ঘন্টা পর তারা আইল্যান্ডের অপর কিনারায় চলে আসে। কিন্তু এতক্ষণ পর্যন্ত তারা এখান থেকে বেরোনোর কোনো উপায় বের করতে পারেনি এবং তারা তেমন কোনো সুবিধাও পায়নি। তাদের খুঁজতে কেউই আসেনি। এটা দেখে তারা আবার বোর্ডের দিকে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়, যাতে ওই বোটটির মাধ্যমে আবার তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার জন্য চিন্তা করতে পারে। তারপর তারা দুজন ওই বোটটি যেখানে ছিল ওখানে আসে, কিন্তু তারা এখানে আসার পর দেখতে পায় ওখানে ওই বোটটি নেই। বোটটিকে ভুলবশত না বেঁধে রাখায় জোয়ারের পানি সেটিকে কোথায় নিয়ে চলে গেছে। শুধুমাত্র তারা ওখানে একটি লাইফ জ্যাকেট পায়। সারাদিন দ্বীপের এখানে ওখানে হেঁটে হেঁটে তারা ক্লান্ত হয়ে পড়েছিল। সূর্য ডুবে যায়। কিছুক্ষণ পর রাত হয়ে যায়। ডেন ওখানে তার কাছে থাকা একটি লাইটার দিয়ে আগুন জ্বালায়। তারা দুজনে আজ রাত এখানে কাটানোর জন্য সিদ্ধান্ত নেয়। ডেন খেয়াল করে ইমার ঠান্ডা লাগছিল, তাই সে তার শার্ট ইমাকে পরার জন্য দেয়। তারপর তারা দুজন একে অন্যের সাথে কথা বলতে থাকে। ডেন বলছিল, আশা করি কাল পর্যন্ত আমার বাবা আমাদেরকে খুঁজে নেবে। তারপর তারা কথা বলতে বলতে ঘুমিয়ে যায়।
পরদিন সকাল হলে ডেন উঠে দেখে ওখানে ইমা নাই। ও তাকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ইমা সমুদ্রের বিচের উপর এসওএস লিখছিল। তখন ও ইমাকে বলে, কি করছো এখানে? তখন ও বলে, নিজেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করছি, আমাদের খাওয়ার পানি নাই, আমাদেরকে খাওয়ার পানি খুঁজতে হবে, আর এখন এটিই একমাত্র আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু ডেন এসব কানে না নিয়ে ও বিচে সুইমিং করার জন্য চলে যায়, আর ইমা ওকে কৌতূহল নিয়ে দেখছিল। এখানে বলতে পারো ডিন এই সময়টাকে কিছুটা এনজয় করছে, কিন্তু ইমা এটিকে ব্যাপকভাবে সার্ভাইভ ভাবছে। এরপর সিন শিফট হয়, আমরা দেখি এদিকে তাদের প্যারেন্টস মিস্টার ক্রিস্টিয়ানসেনের সাথে দেখা করেছে। তারা তাদের সন্তানদের ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে পুলিশ ওদেরকে খুঁজছে, পুলিশ একটি ছোট বোট পেয়েছে, তারা ধারণা করছে এটিতে ওরা দুজন ছিল। তখন ডেনের বাবা জ্যাক বলে, যদি পুলিশ কিছু করতে না পারে তাহলে আমরা কোনো প্রাইভেট রেস্কিউ টিমকে তাদের খোঁজার জন্য হায়ার করতে পারি। কিন্তু মিস্টার ক্রিস্টিয়ানসেন বলে পুলিশ তাদের কাজ খুবই ভালোভাবেই করছে, আশা করি ওরা খুব দ্রুতই আপনাদের সন্তানদেরকে খুঁজে বের করবে। এরপর আমরা দেখি তারা দ্বীপের ভেতরে একটি পানির প্রবাহ পেয়েছে, হয়তো এটি ওই ঝর্ণার পানির প্রবাহ ছিল। ইমা যখন সেখান থেকে পানি নিচ্ছিল সেখানে সে তার আশেপাশে অদ্ভুত কিছু অনুভব করে। তার মনে হচ্ছিল তার আশেপাশে কেউ আছে এবং সে তাকে নোটিশ করছে। তখন ও দ্রুত ওখান থেকে চলে যায়। এরপর তারা রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য পাতা দিয়ে একটি ছোট্ট টেম্পোরারি ছায়াযুক্ত স্থান বানায়। কিছুক্ষণ পরে ইমা ওখানে দ্বীপের শুকনো গাছপালা দিয়ে বড় করে এসওএস লেখে, যাতে রেস্কিউ টিম এখান থেকে গেলেই ওরা এদেরকে দেখতে পায়। তারপর তারা তাদের খাবার খুঁজতে থাকে। ওরা এখানে নিজেদের খাওয়ার জন্য যেসব জিনিস পায় তারা সেগুলো কালেক্ট করে এবং ওগুলোই ওরা পেট ভরে খেতে থাকে। এখানে রৌদ্রের অতিরিক্ত তাপে ইমা ফুল প্যান্ট পরে থাকতে পারছিল না, এ কারণে সে এটি কেটে হাফ করে নেয়। সে এসে দেখে ডেন ওখানে শুয়েছিল। তখন ইমাও ওখানে গিয়ে তার পাশে শুয়ে পড়ে। পরদিন ইমা যখন গোসল করছিল তখন ডেন এসে তার কাছে সানস্ক্রিন চায়, কিন্তু ইমা যেহেতু গোসল করছিল তাই সে তখন ডেনকে এখান থেকে যেতে বলে। কিন্তু ও বলে, তুমি তো আমাকে তোমার পাহেরা দেওয়ার জন্য বলেছ। সে সময় ও তখন বলে, আমি বলেছিলাম কারণ আমার মনে হচ্ছে এই আইল্যান্ডে আমরা ছাড়াও আরও কেউ আছে। তারপর সিন শিফট হয়, আমরা ইমার মা বাবাকে দেখি। এই মুহূর্তে তাদের খুবই চিন্তায় দিন কাটছে। তাদের সন্তানদের হারিয়ে যাওয়ার খবর এখন অফিসিয়াল হয়ে গেছে। টিভিতে বলছিল এদের ব্যাপারে পুলিশ মনে করে এতদিনে তারা মারা গেছে এবং পুলিশ এখন তাদের ডেড বডি খুঁজছে। এসব শুনে বারবারা অনেক বেশি দুঃখী হয়ে যায়। এদিকে ইমার বোন স্টেসি একা একা ঘরে ছিল, তাই তার বাবা সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। যাওয়ার সময় সে বারবারাকে সান্ত্বনা দিয়ে বলছিল, এগুলো সব ফালতু টিভি নিউজ, চিন্তা করো না, ইমা ফিরে আসবে এবং সে এখনও বেঁচে আছে। পরদিন আমরা দেখি তারা পুলিশি চিন্তা বাদ দিয়ে ডেনের বাবা জ্যাকের সাথে ইমার মা বারবারা তাদের সন্তানদের সন্ধানে হেলিকপ্টারে খুঁজতে বেরিয়েছে। তার মানে এখন থেকে তাদেরকে প্রাইভেট রেস্কিউ টিম দ্বারা খোঁজা হচ্ছে এবং ধারণা করা যায় এটাই তারা কন্টিনিউ রাখবে।
পরবর্তী সিনে আমরা ডেন আর ইমাকে আইল্যান্ডে দেখতে পাই। সন্ধ্যা হয়ে গেছে। ইমা ডেনকে বলছিল সে তার পরিবারকে ব্যাপকভাবে মিস করছে। তখনই ডেন সেখানে কোনো একটি মানুষের মাথার খুলি দেখতে পায়। তখন ইমা এটি দেখে ব্যাপকভাবে ভয় পেয়ে যায়। সে বলছিল মনে হয় এও আমাদের মতো এখানে এমনিভাবে ভেসে গিয়েছিল, আর এখন সে এই অবস্থায় পরিণত হয়েছে। আমাদের অবস্থাও মনে হয় কিছুদিন পরে এমন হয়ে যাবে। তখন ডেন বলে হয়তো এ কোনো জেলে বা স্মাগলার হবে যে এখানে এসে মারা গেছে। আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমাদের পেছনে আমাদের মা বাবা আছে, তারা ঠিকই আমাদেরকে খুঁজে নেবে। আর আমরা এখানে একা একা নই, আমরা দুজন যেভাবে একে অন্যের সঙ্গ দিচ্ছি এভাবে চলতে থাকলে দেখবে আমাদের কিছুই হবে না, আর মা বাবা তো আছেই। এসব বলতে বলতে ডেন ইমাকে কিস করে। ধীরে ধীরে এখানে তারা ফিজিক্যাল হয়ে যায়। যাই হোক, এটা কিন্তু আমি আশা করিনি। পরদিন সকাল হলে ইমা দেখে ডেন এখানে নাই। তখন সে ডেনকে উচ্চস্বরে ডাকতে থাকে, কিন্তু এখানে কোথাও ডেন ছিল না। সে তার ডাকে সাড়া দিচ্ছিল না। এতে ইমা প্রচুর ঘাবড়িয়ে যায় আর তখন ওকে খোঁজার জন্য জঙ্গলের দিকে চলে যায়। কিছুদূর সামনে যাওয়ার পর সে দেখে ডেন একটি গর্ত করছিল। তখন ইমা বুঝতে পারছিল না ডেন এটি কেন করছিল। সে জিজ্ঞেস করলে সে বলে সে এটি ওই কঙ্কালটিকে কবর দেওয়ার জন্য খুঁজছে। সেই সময় হঠাৎই ইমা ওখানে পড়ে যায় এবং শরীরের কয়েকটি জায়গায় আঘাত পায়। তখন ডেন তার আঘাত পাওয়া জায়গায় যত্ন সহকারে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করে এবং বলে তোমার কিছুই হবে না। এখানে ডেন এমাকে বলছিল তার মা একটি কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। একদিন বিকেলবেলা সে ফুটবল খেলে তার মায়ের সাথে বাড়ি ফিরছিল, কিন্তু অ্যাক্সিডেন্টে তার মা মারা গেলেও সে বেঁচে যায়। তবে সে ওই দিনকার ফুটবল খেলাটিকে আজও মেনে নিতে পারছে না। আর তাছাড়া তার জীবনে ঘটে যাওয়া আশেপাশের ঘটনা বলছিল। ইমাও তার কথা খুবই মনোযোগ দিয়ে শুনছিল। সে সময় সেখানে বৃষ্টি শুরু হয়। তখন ডেন ওই বৃষ্টিতে ভিজে আনন্দ করতে শুরু করে, আর এটি দেখে ইমাও খুশি হয়ে যায়। তারপর তারা দুজন ওখানে বৃষ্টিতে ভিজে আনন্দ করতে থাকে, আর এখানে আরও একবার তারা ফিজিক্যাল হয়ে যায়। এরপর সিন শিফট হয়। এখানে আমরা দেখি নিউজে বলছিল ইমা আর ডেনের হারিয়ে যাওয়ার সময়কাল এক মাসের বেশি হয়ে গেছে। পুলিশের মনে হচ্ছিল তারা আর বেঁচে নেই, তাই তারা অফিসিয়ালি তাদেরকে খোঁজা বন্ধ করে দিয়েছে। কিন্তু ইমার বন্ধুরা বারবারা, জ্যাক সবাই মনে করছিল তারা এখনও জীবিত আছে। প্রতিবারের মতো জ্যাক আর বারবারা তাদেরকে হেলিকপ্টারে খুঁজছিল। তারা তাদের হারানোর খবর ছাপিয়ে মানুষের কাছে বিলি করছিল। এসব সব কিছু করার পর জ্যাক বারবারাকে বলছিল আমরা সব কিছুই করে দেখেছি, কিন্তু তবুও তাদেরকে পাওয়া যাচ্ছে না, হয়তো এখন আমাদের বাড়ি ফিরে যেতে হবে। এদিকে আমরা দেখি ডেন আর ইমা সানসেট দেখছিল। ডেন ইমাকে বলছিল ছোটবেলায় আমার মা আর আমি এভাবে বসে সানসেট দেখতাম। তবে যাই হোক, তারা এখানে ভালোই মাস্তি করে দিন কাটাচ্ছিল। একদিন হঠাৎই তারা একটি প্লেনের আওয়াজ শুনতে পায়। তখন তারা দ্রুত জঙ্গল থেকে বাইরের দিকে চলে আসে। ডেন ইমার ব্যাগে ফায়ার গান খুঁজছিল, কিন্তু সে সেটি সেখানে দেখতে পাচ্ছিল না। আর তার মধ্যে ওই প্লেনটি তাদের ওখান থেকে অনেক দূরে চলে যায়। পরবর্তীতে ইমা এসে ওই ফায়ার গান খুঁজছিল, কিন্তু সেও এটি পায় না। তখন ইমা ব্যাপকভাবে মনে করছিল এই আইল্যান্ডে আমরা ছাড়াও আরও কেউ আছে যে আমাদের জিনিসগুলো চুরি করছে।
কিছুদিন চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের উপর দিয়ে একটিই প্লেন যেতে দেখা গেছে, আর কেউই তাদেরকে বাঁচাতেও আসেনি। তখন তারা ওই ছাউনির নিচে বসে একজন অন্যজনের সাথে বলছিল, আমাদের বাড়ি ফেরার চিন্তা বাদ দিতে হবে, আর এখানে কিভাবে সুন্দরভাবে গুছিয়ে বাঁচা যায় তার সিদ্ধান্ত নিতে হবে। এখানে ডিন হঠাৎই জঙ্গলে কোনো একটা প্রাণীর আওয়াজ শুনতে পায়। সে ওই আওয়াজের পিছু করতে করতে সামনের দিকে যেতে থাকে। তখন ইমার ডেনের জন্য চিন্তা হয়, সেও তার পিছু করতে থাকে। ডেন কিছুদূর গিয়ে দেখে জঙ্গলের ভিতরে একটি ব্ল্যাক প্যান্থার আওয়াজ করছিল। তখন সে দ্রুত সেখান থেকে দৌড়ে পালাচ্ছিল, আর ওই ব্ল্যাক প্যান্থারটিও তার পিছু পিছু দৌড়াতে থাকে। দৌড়াতে গিয়ে ডেন ওখানে একটি কাঠের গুঁড়িতে বেঁধে নিচে পড়ে যায়। তারপর ইমা যখন ওখানে পৌঁছায়, ও দেখে ডেন একটি চাকু দিয়ে ব্ল্যাক প্যান্থারটাকে মেরে ফেলেছে। এখন তারা এই সারভাইভটাকে এনজয় করতে শুরু করেছে। এদিকে আমরা দেখি তার বন্ধুরা এবং দুই পরিবারই তাদের ছাড়া জীবন শুরু করে দিয়েছে। আর এখানে ডেন আর ইমাও সবকিছু বাদ দিয়ে নিজেদের মতো করে বেঁচে থাকতে শিখে গেছে। তাদের আর এরকম চিন্তাও নেই যে তাদের কেউ বাঁচাতে আসবে। তারা শিকার করাও শিখে গিয়েছিল। ছোট্ট কুটির বানিয়ে তারা এখানে থাকতে শুরু করে। তারা এখানে ভালোই দিন কাটাচ্ছিল। কিন্তু একদিন হঠাৎই ইমা বমি করতে শুরু করে। তখন ডেন তাকে বলে, তুমি কি প্রেগনেন্ট? সে সময় ইমা বলে, না, ও তো বাস এমনিই হয়ে গেছে। তখন তারা দুজন ওখানে শুয়ে পড়ে। তারা কথা বলছিল। ঠিক সে সময় ইমার ব্যাগ থেকে হারিয়ে যাওয়া জিনিসপত্র উপর থেকে পড়ছিল। তখন তারা উপর দিকে তাকিয়ে দেখে ওখানে গাছের উপর একটি বানর ছিল এবং ওই বানরটির হাতে ওই ফায়ার গানটিও ছিল, যেটির কারণে ওরা ওই দিন সাহায্য পেতে পারেনি। তখন ওই বানরটিকে ইমা একটি কলা দেখায়, আর সে সময় ওই বানরটি ফায়ার গানটি নিচে ফেলে দেয়। আর ঠিক সে সময় ওখানে ওরা হেলিকপ্টারের পাখার আওয়াজ শুনতে পায়। তখন ওরা দ্রুত দৌড়ে দ্বীপের বিচের দিকে আসে। ইমা গান লোড করে উপরের দিকে ফায়ার করে। তখন সাথে সাথে এরা হেলিকপ্টার থেকে ওদেরকে দেখতে পায়। তখন তারা ওদেরকে এখান থেকে রেস্কিউ করে নেয়। ফাইনালি তারা তিন মাস পরে বাড়ির উদ্দেশ্যে ফিরে আসে। এয়ারপোর্টে ইমার ফ্রেন্ড, বাবা মা, ডেনের বাবা সবাই তাদেরকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তাদের বাবা মা তাদেরকে বাড়িতে নিয়ে যায়। বাড়ি আসার পরে ওই দিন রাতে ডেন ইমার সাথে দেখা করতে যায়। ডেন তখন বলছিল ঘরে এসে কীরকম সব কিছু অদ্ভুত লাগছে। এখানে কথা বলতে বলতে ডেন ইমাকে কিস করতে যাচ্ছিল, কিন্তু ইমা ইগনোর করে দেয়। সে বলছিল প্রতি দশ মিনিট পর পর তার বাবা মা তার সাথে দেখা করতে আসছে। সে বলে, আমি মনে করি এখন তোমার এখান থেকে চলে যাওয়া উচিত। তখন ইমা বলছিল, আমাদের ফিরে আসার খুশিতে আমার প্যারেন্টস একটি পার্টির আয়োজন করেছে, কাল তুমিও সেখানে আসবে। পরদিন পার্টি শুরু হয়ে যায়। ইমার বাবা তখন সবার উদ্দেশ্যে ইমার ফিরে আসার ব্যাপারে কথা বলছিল। সে সময় ডিন একা একাই একপাশে দাঁড়িয়েছিল। তখন ইমার বোন স্টেসি তার পাশে আসে। সে বলে, তুমি সবার সাথে নেই কেন, একপাশে দাঁড়িয়ে আছো যে? তখন ও বলে, আমার অনেক লোকের ভিড়ে যেতে ভালো লাগে না, এই জন্যেই আমি এখানে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরে ডিন ইমাকে তার সাথে আসার জন্য ইশারা করে, কিন্তু ইমা আসে না, তাকে ইগনোর করে। তখন ও পার্টি থেকে চলে যায়।
কিছুদিন পর সব কিছুই আগের মতো হয়ে যায়। ইমা আইল্যান্ড থেকে আসার পর এখন তার বন্ধু আরও বেড়ে গিয়েছে। সে এখন বলতে গেলে কলেজে ফেমাস হয়ে গেছে। কিন্তু এদিকে ডেন আগের মতোই একা একাই থাকতে শুরু করেছে। যখন তারা একজন অন্যজনের পাশ দিয়ে যায় তখন তারা একে অপরকে দেখতে থাকে। তারপর কিছুদিন পর ইমা ডেনকে ফোন করে, কিন্তু ডেন কল ওঠায় না। এরপর আমরা দেখি ইমার রুমে ইমার বোন স্টেসি যায়। সে তাকে বলছিল, তুমি হারিয়ে যাওয়ার পর আমরা তোমাকে অনেক বেশি মিস করেছি, মা বাবাও অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে গেছিল, আমরা তো ভেবেই নিয়েছিলাম তোমাকে আমরা চিরদিনের মতো হারিয়ে ফেলেছি, কিন্তু গডের আশীর্বাদে এখন আমরা সবাই একসাথে এবং খুবই আনন্দের দিন কাটাচ্ছি। তখন ইমা ইমোশনাল হয়ে যায়। সে বলে, তুমি আমার সবচেয়ে ভালো বোন। তারপর তারা আজকে রাতে প্রম পার্টিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে আমরা ডেনকে দেখি, সে তার মায়ের কবরের ওখানে গিয়েছে। সে তার মাকে খুবই মিস করছিল। মায়ের কথা মনে করে সে অনেক বেশি কাঁদতে থাকে। ওই দিন রাতে ডেন টিভি দেখছিল। তখন ওর বাবা তাকে এসে বলছিল, তুমি কি পার্টিতে আমার কোট পরে যেতে চাও? অন্যদিকে আমরা দেখি ইমা তার বোনের সাথে পার্টিতে পৌঁছে গিয়েছিল। এরপর লেজি তার পাশে আসে এবং সে তাকে একটি সারপ্রাইজ দেওয়ার কথা বলে সামনের দিকে নিয়ে যাচ্ছিল। আর তখনই ইমা দেখে বাইরে বৃষ্টিতে ডেন কোট পরে দাঁড়িয়েছিল। আর তার এভাবে কোট পরে দাঁড়ানো শুধুমাত্র ইমার জন্য অপেক্ষা ছিল। এটি থেকে ইমা আইল্যান্ডে ঘটে যাওয়া সবকিছু মনে করতে থাকে। এরপর ইমা পার্টি থেকে বাইরে এসে ডেনের কাছে যায়। সে তাকে কিস করে। তখন তারা একে অন্যকে জড়িয়ে ধরে। আর এখানেই মুভিটি শেষ হয়। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানিয়েন। ধন্যবাদ।